নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা, আমার Randhanika চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। শীতকাল মানেই তো ফুলকপি, আর ফুলকপির যখন দিন আসে তখন মায়ের হাতের একটা রান্নার কথা আমার খুব মনে পড়ে, সেটা হলো ধইন্যা ফুলকপি। রেসিপিটা একটু অন্যরকম, তাই পুরো রেসিপিটা কিন্তু আপনাদের দেখতে হবে। প্রথমে উপকরণ দিয়ে দিলাম, সেগুলো আগে দেখে নিন, তারপরে রেসিপিতে যাওয়া যাক। তাহলে চলুন এইবার রেসিপিতে আসি। প্রথমে গ্যাসের কাছে জল বসিয়ে দিয়েছি, জলটা ফুটে উঠতে শুরু করেছে। এবার একটা গোটা ফুলকপি কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে নুন, যাতে ফুলকপিটা ফোটার সময় নুনটা এই ফুলকপির মধ্যে একটু হলেও ঢুকে যায়। তবে হ্যাঁ, শীতের ফুলকপি গরম জলে না ভাপালেও চলে, কিন্তু ওই যে স্বভাবেই আছে, এই একটু ভাপিয়ে নিলে মনটা যেন একটু শান্তি পায়, কোনো রিস্ক থাকে না, এই আর কি। তো ভাপিয়ে নেওয়া হয়ে গেছে, এবার ফুলকপিগুলো তুলে নিলাম। দু তিন মিনিট মতো ভাপিয়ে নিয়েছি, এর বেশি লাগবে না। তারপরে ভাপিয়ে নেওয়ার পরে আমি একটা প্লেটের মধ্যে সমস্ত ফুলকপির টুকরোগুলোকে তুলে নিলাম। তাহলে এবার চলুন নেক্সট স্টেপে যাই। গ্যাসের আঁচে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে যেতে বেশ খানিকটা সর্ষের তেল দিয়েছি। আর এই রান্নায় কিন্তু সর্ষের তেলটা একটু পরিমাণটা বেশি লাগবে, এমনিতেই ফুলকপির রান্নায় তেল বেশি লাগে, আর এই রান্নাটা একটু অন্যরকম, তাই তেলটা একটু বেশি দিয়েছি। আচ্ছা, এবার ফুলকপিগুলো কিন্তু লাল লাল করে ভেজে নেব। হ্যাঁ, আবার তাই বলে একেবারে কড়া কড়া করে যে ভাজতে হবে তা কিন্তু নয়, একটু বেশ লাল লাল রং ধরবে তখন কিন্তু এই ফুলকপির স্বাদটা খেতে বেশি ভালো লাগবে। তাই একটু হালকা হালকা সব পিঠে এদিকে ওদিকে যখন লাল রং ধরে যাবে তখন কিন্তু বুঝতে হবে যে ফুলকপিগুলো ভাজা করা হয়ে গেছে। ওই যে দেখুন, মোটামুটি কিন্তু লাল রং ধরেই গেছে। এবার তুলে নিচ্ছি ফুলকপিগুলো, একটু তেল ছেঁকে ছেঁকে তুলে নিতে হবে, তাহলে এক্সট্রা তেল আর উঠবে না। দেখুন ফুলকপিগুলো কিন্তু একদম সুন্দর ভাজা হয়ে গেছে। এবার এই রান্নার জন্য একটা পেস্টের প্রয়োজন, তার জন্য নিয়ে নিলাম বেশ কয়েকটা কাঁচা লঙ্কা। আর এই রান্নাটা কিন্তু সম্পূর্ণ কাঁচা লঙ্কার উপরেই ঝালটা হবে, তাই আপনারা যে যেমন ঝাল খাবেন সেই বুঝেই দেবেন। এবার দিয়ে দিচ্ছি কালো সর্ষে। এখানে আমি বড় চামচে দু চামচ কালো সর্ষে নিয়েছি। সর্ষেটা আগে একটু ভিজিয়ে রেখেছিলাম, তারপরে ধুয়ে মিক্সির জারে দিলাম, দিয়ে দিলাম সামান্য পরিমাণে জল। এবার খুব মিহি করে পেস্ট করে নেব। দেখুন একদম মিহি করে পেস্ট করে নিয়েছি, আপনারা দেখে বুঝতেই পারছেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচিটা। তবে হ্যাঁ, এতেই কিন্তু শেষ নয়, এই রান্নার আরও একটা চমক রয়েছে একদম শেষে। আচ্ছা, এবার ধনে পাতা দিয়েও কিন্তু বেটে আনলাম। দেখুন খুব ভালো করে বেটে নিয়েছি। এইবার চলুন রান্নায় যাই। ফুলকপি যে ভেজেছিলাম সেই তেলটাতেই কিন্তু এবার রান্না করব।
তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম জল। এবার দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তারপর দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। এই রান্নায় হলুদের ব্যবহার কিন্তু খুব কমই হবে। এবার দিয়ে দিলাম সেই পেস্টটা, কাঁচা লঙ্কা, সর্ষে আর ধনে পাতার। আর মিক্সি ধোয়া যে জলটা সেটাও দিয়ে দিলাম। এবার খুন্তি দিয়ে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার একটু ফুটতে দিতে হবে। ফুটতে শুরু করলে দিয়ে দিচ্ছি আন্দাজ মতো নুন। নুনটা আপনারা কিন্তু আপনাদের আন্দাজ মতো দেবেন। আর মাথায় রাখবেন, ফুলকপিতে কিন্তু আগে একবার নুন দেওয়া হয়েছিল। নুনটা দেওয়ার পরে আরেকবার খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার যখন দেখব ফুটে উঠছে ভালোভাবে, তখন এতে দিয়ে দিলাম ভেজে রাখা ফুলকপিগুলো। fulkopi দিয়ে দেওয়ার পরে খুব ভালো করে এই গ্রেভিটার সাথে মিশিয়ে নিচ্ছি, যাতে গ্রেভির মধ্যে ফুলকপির টুকরোগুলো ভালোভাবে ডুবে থাকতে পারে। এবার ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে পাঁচ মিনিট মতো রেখে দেব। ব্যাস, পাঁচ মিনিট হয়ে গেছে। এবার ঢাকাটা তুলে নিচ্ছি। তারপর এতে দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা। আমি এখানে আস্ত কাঁচা লঙ্কা দিয়েছি। আসলে কাঁচা লঙ্কাটা দেওয়ার কারণ হচ্ছে যাতে খুব ভালো একটা ফ্লেভার আসে, আর এই রান্নায় কিন্তু ফ্লেভারটা দারুণ আসে কাঁচা লঙ্কার। এবার দিয়ে দিচ্ছি আন্দাজ মতো চিনি। চিনিটা দেওয়ার পরে চিনিটাকেও কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই রেসিপিটার বিশেষত্বই হচ্ছে ফ্লেভার আর কালার। আমি কিন্তু রান্না করতে করতে বলেছিলাম একটা চমক আছে, আর তার জন্যই এখন করে নিচ্ছি একটা পেস্ট, সেটা হচ্ছে ধনে পাতার পেস্ট। প্রথমে হাফ বাঞ্চ ধনে পাতা নিয়ে নিলাম, ভালো করে ধুয়ে তারপরে সেটাকে মিক্সির জারে দিয়ে দিলাম, দিয়ে দিলাম সামান্য জল। এবার খুব মিহি করে পেস্ট করে নেব। তারপর ধনে পাতার মিহি পেস্টটা দিয়ে দেব রান্নায়। রান্নায় দিয়ে দিলে এর একটা ফ্লেভার আর যে কালারটা আসবে সেটা কিন্তু আপনাদের মুগ্ধ করে দেবে। আর যারা fulkopi পছন্দ করেন না, অর্থাৎ অনেকেই কিন্তু ফুলকপির গন্ধের জন্য fulkopi পছন্দ করেন না, তারাও কিন্তু এই রান্নাটা একেবারে চেটে পুটে খাবেন। এই রান্নাটি কিন্তু গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই বেশ ভালো লাগবে খেতে। রান্নাটা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। কথা বলতে বলতে রান্নাটা কিন্তু প্রায় শেষ। দেখুন একদম গামাখা হয়ে গেছে। এবার নামিয়ে নেব। আর আশা করি ভালো লেগেছে আপনাদের এই রান্নাটা। তার জন্য কিন্তু লাইক আর শেয়ারটা অবশ্যই করে দেবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।